ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রামে প্রথম নির্বাচনী যৌথ মহড়া ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাউজান উপজেলায় আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে গুজব ও অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোটের পরিবেশ রক্ষায় কঠোর প্রস্তুতির কথা তুলে ধরেন।
আমাদের সকলের দায়িত্ব জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, বিশ্ববাসী আমাদের দিকে যে জন্য তাকিয়ে আছে, আমাদের দেশের ভাবমূর্তি রক্ষায় আমরা জাতিকে একটি উৎসবমুখর পরিবেশে একটি গ্রহণযোগ্য ফ্রি ফেয়ার একটি ইলেকশন আমরা উপহার দিব।